বিসমিল্লাহির রহমানির রহিম। হরিপুর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে এবং এলাকার জনপ্রিয় জননেতা জনাব সিরাজুল ইসলামের সার্বিক সহযোগিতায় আজকের এই সমাবেশের সভাপতি আমাদের বয়োবৃদ্ধ বিএনপি নেতা জনাব আব্দুল রহমান মিয়া। প্রিয় ভাইরা, আজ থেকে 4 মাস আগে যখন আমি এলাকায় দলের নির্দেশে ধানের শীষের পক্ষে নির্বাচন করার জন্য এখানে এসেছিলাম, তখন এসেই আমি বিভিন্ন ইউনিয়নে, এই আসনে তিনটি উপজেলা মোট 23টি ইউনিয়ন রয়েছে, তিনটি পৌরসভা রয়েছে। এই ইউনিয়নে আমি দেখলাম কারা কারা বিএনপির প্রমিনেন্ট বা সবচেয়ে বড় বড় নেতা, আমি তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি। আপনাদের নেতা সিরাজুল ইসলাম, তার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি। তিনি অত্যন্ত দলের নিবেদিত প্রাণ। তিনি বলেছে, আমি দীর্ঘ 30 বছরের উপরে আনোয়ার সাহেবের সাথে আছি। আমি বুঝতে পেরেছি হয়তো আপনাকে নমিনেশন না দিলে তো আপনি এমনি এমনি আসেননি এখানে, আপনি কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি, তবুও আনুষ্ঠানিক ঘোষণা হলে আমি চলে আসবো। আমি আলোচনার শুরুতেই আমি আপনাদের নেতা সিরাজুল ইসলামকে ধন্যবাদ জানাই, কারণ তার আগ পর্যন্ত আমার সাথে কিন্তু এই ইউনিয়নের বেশ কয়েকজন নেতা ছিল, তবুও সিরাজকে দরকার ছিল আমি মনে করছি। বিশেষ করে আমাদের সাথে এই আমিরুল, বাবলু মেম্বার, আফজল মুন্সি, জিয়া মুন্সি সহ অনেক নেতা তারা ছিল, তারা কাজ করেছে 4 মাস, তাদেরকে ধন্যবাদ জানাই। তারা অনেক নেতা কর্মী নিয়ে আমার সাথে করেছে, কিন্তু মূল নেতা এই ইউনিয়নের সিরাজুল ইসলাম, তিনি আজ থেকে প্রায় 3-4 মাস আগে আমার কথা দিয়েছিলেন, এই আনুষ্ঠানিক ঘোষণা করলে উনি আমার সাথে কাজ শুরু করবেন। আনুষ্ঠানিক ঘোষণা হয়েছে, সেদিন থেকে এই সিরাজুল ইসলাম তার কথা রেখেছে, ধানের শীষের পক্ষে আমার পক্ষে কাজ শুরু করেছে। এই জন্য তাদেরকে ধন্যবাদ। এই প্রিয় ভাইরা, সময় কম, মানে অনেক কথা বলার ছিল, এই নামাজ তো আর আমার বক্তব্য ছিল অনেক বড়, আমার বক্তব্য হচ্ছে নামাজ অনেক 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 বড়, তাই না? এক ওয়াক্ত নামাজ না পড়ে 88 লক্ষ বা কি করতে হবে বছর দোজখ খাটতে হবে। সুতরাং আমি 5 মিনিট শেষ করার চেষ্টা করব। প্রিয় ভাইরা, দু একটি কথা অভিজ্ঞতা আপনাদের বলি আর কি। কি জন্য আমাকে তারেক রহমান পাঠিয়েছে এই কথা বলার ইচ্ছা ছিল।
সেটার সময় হলো না। এই সর্বশেষ কয়েকদিনের ঘটনা প্রবাহ আমাদেরকে বললে আমাকে আপনাদের সুবিধা হবে। আমাকে এখানে পাঠানোর পরে আমি বারবার আমার নেতা যিনি পাঠিয়েছেন তারেক রহমান সাহেব, আমি ওনাকে বলেছি, প্রিয় নেতা, আপনি দয়া করে যারা ওখানে প্রার্থী রয়েছেন, আমি যেহেতু ওখানে থাকি না, আমার বাড়িঘর নেই, আত্মীয় স্বজন নেই, ভাই বোন নেই, কেউ নেই, এই প্রার্থীদেরকে ডেকে আপনি বলে দেন। তা আমি নিজ উদ্যোগে আমার বন্ধু জেলা বিএনপির সদস্য সচিব খন্দকার মাসুদ রহমান, আমার স্কুল জীবনের বন্ধু, সে একটু মন খারাপ করেছিল। আমি জোর করে একদিন অ্যাক্টিং চেয়ারম্যানের রুমে তার অনুমতি ছাড়া ঢুকে গেছিলাম মাসুদকে নিয়ে। সেখানে বলেছে, মাসুদ, তুহিনের পক্ষে কাজ করো, যদি কাজ করো, কাজ করতেই হবে, কাজ করে তোমাকে আমি পুরস্কৃত করবো। তারপরে মাসুদ আমার পক্ষে কাজ করছে, সে আর এখানে প্রার্থী আর থাকেনি। তারপর দুইজন প্রভিডেন্ট প্রার্থী ইরা সাহেব আমার সাথে ছিল। আমি গত 3 মাসে 4 মাসে আমি কমপক্ষে 5বার আমার প্রিয় নেতা বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যানকে বলেছি, আপনি এই দুইজন প্রার্থী বলে দেন। উনি বারবার কথাটা বলেছেন, ওনারা এই বর্তমান প্রার্থীরা শুনলে একটু মন খারাপ করবে। বলেছে, তুহিন, তোমার ওখানে বাড়িঘর নেই, ওখানে কোনো পরিচিত জন নেই, আমি জেনে শুনেই তো পাঠিয়েছি, তোমার চিন্তা করতে হবে না, তুমি নিশ্চিন্ত থাকো, ওই এলাকা থেকে পাবনা 3 থেকে কিভাবে জিতিয়ে আনতে হয় আমি তারেক রহমান সে দায়িত্ব নিলাম। তারপর আমি ওনাদের সাথে আলাপ আলোচনা করেছি, বিভিন্ন সময় তাদের সাথে আলাপ আলোচনা হয়েছে, প্রত্যক্ষ পরোক্ষ। ওনারা বলেছে, মাসুদ সাহেবকে তো আপনি তারেক রহমানকে বলে আমাদেরকে কমপক্ষে এই রিজভী সাহেব, মহাসচিব তাদেরকে দেখতে বললে তো আমি খুশি হয়ে যাই। যাই হোক, আমি সর্বশেষ গত 22 কি 23 তারিখ রাতের বেলা, 22 তারিখ কি 23 তারিখ রাতের বেলা আগস্ট, আমি রাতের বেলা অন্য একটা বিষয় নিয়ে আমার মাননীয় চেয়ারম্যানকে আমি টেলিফোন করেছিলাম। তারপরে ওই আলোচনা শেষ করে বললো, তুই কি খবর? প্লিজ ভাইয়া, একটু যদি আপনি না পারলে, সময় না পেলেও যদি আমাদের মাননীয় মহাসচিব মহোদয় ওনাদের দুজনকে ডেকে বলে দিতেন, ওনারা মেনে নেবেন, আমাকে বলেছে। তারপরে একদিন পরেই বললো, আমি এখনই বলে দিচ্ছি, মাননীয় বিএনপি মহাসচিব এই দুই নেতাকে, ইরা সাহেব এবং আনোয়ার সাহেবকে ঢাকার গুলশান বিএনপি কার্যালয়ে ডেকে নিয়ে আমার সামনে 10 মিনিট থেকে 12 মিনিট বলেছে, মাননীয় চেয়ারম্যান নির্দেশ দিয়েছে, আজ থেকে 4 মাস আগে তুহিনকে ওখানে নির্বাচন করে পাঠিয়েছিল, আপনারা কাজ করছেন না, আপনাদেরকে আজকে থেকে কাজ শুরু করতে হবে। ওনারা বিভিন্ন কথাবার্তা বলেছেন, আমি নাকি ভালো করবো না ফেল করবো, এটা সেটা। যাই হোক, উনি বলেছেন, মহাসচিব বলেছেন, তুহিন ওখানে পাশ করলেও করবে, ফেল করলেও ওখানে নির্বাচন করে, মাননীয় চেয়ারম্যানের সর্বশেষ সিদ্ধান্ত, সুতরাং আপনাদের কাজ করতে হবে। যাই হোক, উনি চলে এসে।